আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাগান থেকে যে কিছু সবজি হারভেস্ট করেছিলাম, সেই সবজিগুলোকে কিভাবে আমি সংগ্রহ করেছি একে একে তার কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এখানে এই যে প্যাকেটগুলো পাওয়া যায় আমাদের এখানে ফুড ফ্রেশ রাখার জন্য, এই যে এগুলো আমি একটু বড় সাইজেরগুলো এনেছি, যেহেতু আমার একটু সবজির পরিমাণ বেশি, সেখান থেকে একসাথে আসলে রাখার জন্য এভাবে টমেটো, তারপরে যে যখন যে সবজিগুলো হারভেস্ট করেছি সেগুলোকেই কিছুটা সংরক্ষণ করার চেষ্টা করেছি। টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, কড়ি কড়ি করে করা হচ্ছে না। তো আজকে ভাবলাম এই যে কিছুটা বক্সে রেখেছি, এখান থেকে ফ্রেশ সালাদ খাওয়া যাবে। এখানে রেখেছি কিছুটা কেটে রেখেছি যেগুলো একটু নরম হয়েছে, সেখান থেকে যে কোনো কিছুতে দেয়া যাবে। আসলে যখন রান্না করার সময় তখন যদি একটা হাতের কাছে পাওয়া যায় তখন যে কতটা উপকার হয়। আর বাগান থেকে আলহামদুলিল্লাহ অনেক সবজি এবছর আমি সংগ্রহ করতে পেরেছি। এই যে এভাবে একেবারে ফ্রেশ টমেটো, মিনিমাম কত কেজি টমেটো হয়েছে আমি জানি না। এখন ফ্রিজে আসলে আমার বাজার রাখার মতো অবস্থা নেই। এখানে কিছু সুইট কর্নও আছে, আরও অন্যান্য জায়গায় রেখেছি। তারপরে লাউ, তারপরে এই যে নাগামরিচ, আমি কিন্তু এগুলো আগে আগে করে রেখেছি। আসলে অনেক সময় দেখা যায় যে শেয়ার করা হয় না। তারপরে কিছু করল্লা এভাবে পরিমাণ মতো মতো ছোট, তারপরে বড় ব্যাগ রয়েছে। এগুলো চিচিঙ্গা, এগুলো বরবটি ছোট ছোট করে অনেক সময় ফ্রাইড রাইসের সাথে দেয়া যায়। আসলে আমরা যারা প্রবাসী থাকি আমাদের অনেক সময় দেখা যায় যে অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু এনে তারপরে রাখা, কোটা, শপিং করা অনেক কঠিন হয়ে যায়। লাউ, বরবটি, সিম, রানার বিনস, এগুলো সব কিছুই আমি এভাবে, তারপরে বিভিন্ন ধরনের শাক, স্পিনাচ শাক, লাউ শাক, কলমি শাক, যে যেই শাকগুলো হয়েছে, ডাঁটা শাক অনেকগুলো কিছুটা বয়েল করে কিছুটা এভাবেই একেবারে ফ্রেশভাবেই আমি রাখার চেষ্টা করি। আমি দেখেছি একেবারে পানি ছাড়া যদি আগে ধুয়ে রাখা যায়, তারপর এভাবে রাখলে যখন আমরা বের করি একেবারে মনে হবে যে সুপার শপ থেকে আমরা কিনে আনার পর যেমন হয় ঠিক তেমনই। এই যে টমেটোগুলো, লাউগুলো, তারপরে এভাবেই রাখার চেষ্টা করেছি। আপনারা যারা কিছুটা স্টোর করতে চান তারা কিন্তু ইচ্ছে করলেই এভাবে স্টোর করে পুরো বছর একেবারে আরামের সাথে ঘরে থেকেই অর্গানিক সবজি খেতে পারেন। এই যে অনেক ধরনের সবজি, আসলে আমি কি কি সবজি রেখেছি আমি নিজেও জানি না। প্রথম থেকেই যখনই সময় পেয়েছি, এই যে কাঁচা টমেটো, তারপরে ডাঁটা, এটা ডাঁটা, এই যে কিছুটা যে বরবটির মতো, আমাদের এখানে একটু অনেকটা ফিঙ্গার সাইজের হয়, এভাবেই রেখেছি। আমাকে এখন আইস থেকে বের করে বের করে আবার দেখাচ্ছি যেন আপনারা একটু বুঝতে পারেন। যারা নতুন গার্ডেনার আছেন তারা অথবা যারা একটু সবজি বাজার থেকে বেশি পরিমাণে আনলেন, তখন সেখান থেকেও কিন্তু আপনি এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন, যা কিনা অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছে করে, তখন ইচ্ছে করলেই ফ্রিজ থেকে বের করে খাওয়া যায়।